আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন। তো good bye tag manager, hello zaraz, এটা হচ্ছে একটা ট্র্যাকিং প্ল্যাটফর্ম। আমরা আগে সার্ভার সাইড ট্র্যাকিং করতাম গুগল ক্লাউড এবং স্টেপ দিয়ে। তো এখন আসছে গুগল ক্লাউড জারাস। এই জারাস দিয়ে আমরা কিভাবে ট্র্যাকিং করব উইদাউট গুগল ট্যাগ ম্যানেজার। শুধু লাগবে আমাদের GA4 account বা facebook। তার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিং করব। আজকের ভিডিওতে শুধু থাকবে কিভাবে আমরা একটা zaraz account তৈরি করতে পারি। তার জন্য আমাদের যেতে হবে cloudflare.com এ গেলাম। cloudflare.com এ যেয়ে আমরা হচ্ছে সাইন আপ করে নেব। সাইন আপে এখানে কয়েকটা অপশন আছে। তো প্রো লেভেলে যেতে হলে কিনে নিতে হবে। সার্ভার স্টেপের জন্য 2.5 USD dollar per month. তো আমরা হচ্ছে ফ্রিটাই করি। জাস্ট এখানে একটা লক্ষ্য রাখবেন, for personal or hobby projects that aren't business critical. এটা ব্যবসার জন্য নয়, এটা হচ্ছে পার্সোনাল এবং হবির জন্য। অ্যাড ওয়েবসাইট করব। লোডিং নিচ্ছে, লোডিং। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা আসছে, ভেরিফাইড হিউম্যান, লোডিং নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই এ হিউম্যান, ক্লিক করলাম। এখানে হচ্ছে মেল আমি দিব পাসওয়ার্ড ধরেন, ও পাসওয়ার্ড হয়ে গেল। তো এই হলো, হয়ে গেল। এখন সাইন আপ দিয়ে দেব। লোডিং নিচ্ছে। ও আচ্ছা, আপাতত সেভ থাকো। লোডিং নিচ্ছে একটু। ও thank you for choosing Cloudflare. এখন আমি কি করব, এখানে অ্যাড your website R application. আমি এখন হোমে চলে যাব। এই লোগোতে ক্লিক করলাম। ইয়াস, ফাইনালি আমার একটা zaraz account হয়ে গেল। এটা ইন্টারেস্টিং একটাই হলো, এখানে কোনো কোডের ভেজাল নেই। আপনারা জাস্ট এখানে এটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার ছাড়া এটা দিয়েই আমরা ট্র্যাকিং করতে পারবো এভরিথিং। এটা হচ্ছে প্ল্যাটফর্মগুলো তো দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের zaraz account তৈরি হয়ে গেল। এরপরে আমরা বিস্তারিত নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে। বাইরে বৃষ্টি হচ্ছে, তার কারণে হচ্ছে শব্দ হচ্ছে, তো পাশে থাকবেন। ধন্যবাদ।